তো বন্ধুরা দেখতে পেয়েছো এই লেবারটাকে, এই লেবারটাও গাঁড় পাকা লেবার। বাড়া দুপুরে খাইতে যায় এটা বড়া বৃষ্টি হয়েছে বলে ভয়ে আসেনি, আর বাড়া বিড়ি কেনার টাকা নাই, দিয়ে বাড়া আমার কাছে চাইছে, ঠিক আছে। দেখালাম বাড়া ছেলেটাকে, এই দেখো মশলা মাখাইছে এখন দুপুর বেলায়। বাড়া খাওয়া দাওয়ার পরে এসে বাড়া মশলা তখন মাখাইছে, বুঝলে কি করে হবে। এই দেখো এই সকাল থেকে কতটুকুন কাজ করনো দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। সকাল থেকে এ দেখো এই সিলিংটা কাজ করেছি, অর্ধেক সিলিং আর দেখো অর্ধেক দেওয়াল, এই সকাল থেকে কাজ করেছি মা, আর মশলা মশলা জোগাড় দিতে পারে না। এ দেখো মশলা তো এতক্ষণে মাখাইলে, আর লেবারটাকে দেখবে, লেবারটাকে লেবারটা মারা পালাইছে, কই কই
ভাই আমি পাবা না।
মারা পালাইছে, দেখেছো? এই করে কি আর হয় রে ভাই, ঠিক আছে। তো তোমার একটা চাপস টাপস মেরে দাও।